আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, আমার বাসার নেট কালেকশনে প্রচুর ডিস্টার্ব ছিল, এর জন্য ভিডিও দিতে পারিনি। আজকে নেটের লোকেরা এসে সেটা ঠিক করে দিয়ে গেছে। এ তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে ভিডিওটা আপলোড করতে পারলাম, এর জন্য ভীষণ ভালো লাগছে। এই তো দেখেন সকালে দ্রুত রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে মেয়ের একটা আবদার পূরণ করলাম। এই তো ওই যে মেয়ে, আমার মেয়ে স্কুলে গার্লস গাইডে আছে, এর জন্য সে গার্লস গাইডের ড্রেস পরে রাস্তায় ট্রাফিকের কাজ করবে, তার বন্ধুরা সবাই যাবে, তাই মেয়ে আজকে যাবে। এছাড়াও আরও কয়েকদিন করেছে, তখন ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে ভিডিও করি, আপনাদের মাঝে একটু আপলোড করি। আমার মেয়ে এই কাজটা করলো, দেশের এই সময় যে বাচ্চা মানুষ ওরা বড়দেরকে, বড় আপু ভাইয়াদের দেখে যে এই উৎসাহটা পেয়েছে, এটা আপনাদের মাঝে আপলোড না করলে হয়, তাই ভাবলাম আমি একটু ভিডিও করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এতে রিক্সায় উঠে পড়েছি, যাচ্ছি মেয়ের মেয়ের স্কুলের সামনে, ওরা ট্রাফিকের কাজগুলি করবে। ভাই দাও এই আপু অ্যান্ড ভাইয়ারা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। এই যে দেখেন আমার মেয়ে কিন্তু রাস্তায় ঝাড়ু দিচ্ছে, বাসায় কাজ করে না, অথচ দেখেন বাইরে ভীষণ কাজ করছে। ভীষণ ভালো লাগছে যে ওদের যে এই কাজটার প্রতি আগ্রহ, বড় আপু ভাইয়াদের দেখে যে ওদের ভিতরে একটা স্পিরিট আসছে, দেশের জন্য কিছু করতে হয়, সেই কাজটার প্রতি যে ওদের একটা শ্রদ্ধা সম্মান, এটা দেখে ভীষণ ভালো লাগলো। আমরা মারা কিন্তু সবাই এটার জন্য গর্ববোধ করছি। এই যে দেখেন রাস্তায় কিন্তু সব পরে স্কুলের মেয়েরা আছে, বড় আপুরাও আছে, ওদের যে যারা স্কুল থেকে বেরিয়ে গিয়ে অন্য স্কুলে অন্য ভার্সিটিতে পড়ছে সেই আপুরাও আছে ওদের। আর এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, ওদের সাথে কথা বলছে। আর এই যে দেখেন কি সুন্দর করে সারিবদ্ধভাবে ওরা রিক্সা গাড়ি মানে সিস্টেম মোতাবেক ওরা কাজগুলি করছে সুন্দরভাবে, মানে এটা দেখে ভীষণ ভালো লাগছে। এই ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর করে ট্রাফিকের কাজগুলি করছে, রাস্তা পরিষ্কার করছে, দেওয়াল রং করছে, মানে এটা দেখে ভীষণ ভালো লাগছে। এর ভিতরে আবার বৃষ্টি নেমে গেল, বাচ্চারা কি সুন্দর করে মানে এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজেও মানে দেশের জন্য যে কাজ করতে হয়, বড় হয়ে ভবিষ্যতে যে কিছু একটা করতে হবে, এক মুহূর্তের জন্য ওরা আসেনি, বরং ছাতা নিতে বললাম সেটাও নিল না। কি সুন্দর করে ওরা কাজ করছে, এক শিফট ই নিচ্ছে, রেস্ট নিচ্ছে, আরেক শিফট কাজ করছে, একজন একদিকে রাস্তা পরিষ্কার, আরেকদিকে ট্রাফিকের কাজ, মানে ওটা সব দিকেই করছে। এই যে দেখেন আমার মেয়ে কিন্তু একটা রিক্সাকে দাঁড় করিয়ে অটো রিক্সা দিক দিয়ে যাওয়া যাবে না বুঝিয়ে দিল, এটাকে আবার ছোট্ট একটা রিসিপ্ট দিয়ে দিল। যে এখানে দেখেন আবারও রিক্সা দাঁড় করিয়েছে, আপনারা এইদিকে আসবেন না, মানে ও তো কথাগুলো শুনে না মনে হচ্ছে যে সন্তান বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ, মানে ওরা, আমরা যতটা ছোটো ভাবি ওরা ছোট নেই, ইনশাল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে। ভবিষ্যতে ইনশাল্লাহ পারবে ওরা, ওরাই দেশের ভবিষ্যৎ, তাই না? কি সুন্দর করে বাচ্চারা সিস্টেম মোতাবেক, মানে আমার মেয়ের স্কুলের স্কাউটের, গার্লস গাইডের বাচ্চারাই কিন্তু ওদের স্কুলের সামনে এটা করছে। আর টিচাররা তো ভীষণ খুশি, ওরা টিচাররা ওদেরকে দেখে মানে ওরা যে বেশ কয়েকদিন ধরে এই কাজগুলি করছে এটা দেখে টিচাররা ভীষণ খুশি। টিচাররা ওদেরকে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে, বলছে তোমাদের কি লাগবে আমাদের বলো। তোমার মানে স্কুলে টিচাররাও গর্ববোধ করছে যে আমাদের বাচ্চাগুলি এত সুন্দরভাবে আমরা বাচ্চাদেরকে মানুষ করেছি, খুব খুশি টিচাররা। আর আমরা গার্জেনরা তো খুশি, ভীষণ খুশি। বরং সাধারণ মানুষও ওদেরকে দেখে কেউ মোবাইলে ছবি তুলে নিয়ে যাচ্ছে, কিংবা কেউ ওদেরকে খাবার দিয়ে যাচ্ছে, জুস, চকলেট, চিপস, নানান ধরনের খাবার দিয়ে যাচ্ছে, মানে খুশি মনে ওরা দিয়ে যাচ্ছে। বাচ্চাদের দেখে সত্যি মনে হচ্ছে কি এই এই সময় দাঁড়িয়ে যে বাচ্চাদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে সত্যি। এই যে দেখেন বাচ্চারা আবার কিছুক্ষণ পর পর একত্রিত হয়ে তুমি একটু রেস্ট নাও, একটু পানি খাও, মানে একজন আরেকজনের প্রতি ওদের যে বন্ধুত্বটা সেটাও ওরা বজায় রাখছে। তুমি একটু এক পাশে গিয়ে রেস্ট নাও, একটু পানি খেয়ে আসো, সুন্দরভাবে করছে। এই যে দেখেন, এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে সুন্দর করে রাস্তায় কাজ করছে। আর ওই যে ছেলেটা দেখছেন, ওরা আইডিয়াল স্কুলের আছে, আমাদের আমার মেয়ের স্কুলে মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, মানে সব পাশাপাশি যে স্কুলগুলি আছে স্কুলের সব বাচ্চারা মিলে এই কাজটা করছে। আর এই যে দেখেন রাস্তার মাঝখানে মেয়েরা সারিবদ্ধ হয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, ছেলেরাও দাঁড়িয়ে আছে, মানে একসাথে ওরা ভাই বোনরা মিলে এত সুন্দর করে রাস্তার মানে ট্রাফিকের কাজটা করছে, এটা ভীষণ ভালো লাগছে। এটা মনে হয় সারা বিশ্বের দরবারে ওরাই প্রথম রিপ্রেজেন্ট করলো যে দেশের নাগরিক হিসাবে ওরা সুন্দরভাবে দেশকে পরিচালনা করতে পারে। এটা নজিরবিহীন, যেটা মানে কোনো দেশে ঘটেনি, সেটা এই দেশেই প্রথম ঘটলো যে স্টুডেন্টরা দেশের জন্য সব করতে পারে। পৃথিবীর প্রথম দেশ যারা সব কিছুই করতে পারে, অস্ত্র ছাড়াও সব কিছু দেশকে মানে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে। সত্যি আমরা স্বাধীন দেশ, আমাদের দেশটা যে স্বাধীন, আমরা স্বাধীন, সেটা আরেকবার এই ছোটো ছোটো বাচ্চারা প্রমাণ করে দিল। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মুষলধারে একটা বৃষ্টি শুরু হয়ে গেল। বাচ্চাদেরকে আমরা বলছিলাম তোমরা একটু গার্জেন রুম আছে আমার মেয়েদের স্কুলের ভিতরে, ওখানে গিয়ে একটু একটু বৃষ্টিতে থেমে গেলে তোমরা বের হও, কিন্তু কোনো বাচ্চারাই সেটা শুনছিল না। বলে কি আমরা যদি ভিতরে যাই তাহলে রাস্তায় তো গাড়ি চলা বন্ধ হবে না, তাই এখানে আমাদেরকে রাস্তায় থাকতে হবে।
বাচ্চারা রাস্তার মাঝখানে দেখেন কি সুন্দর করে বাসের বাসের ওখানে গিয়ে ওরা বাস থামিয়ে সুন্দর করে বাসের সাথে কথা বললো, মানে দাঁড়াতে বললো। অথচ আমি কিন্তু আমার আমি রাস্তা পার হতে ভয় পাই, কিন্তু বাচ্চারা কি সুন্দর করে রাস্তায় ট্রাফিকের কাজ করছে, এটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আবার দেখেন এই যে একটা রিক্সাকে শাস্তি দেওয়া হচ্ছে পাঁচ মিনিট করে, কারণ সে এই রুটে দুবার অটো রিক্সা নিয়ে আসছে, এর জন্য ওকে রিসিট দেওয়া হয়েছে যেন আজকেই শেষ, উনি আর দ্বিতীয়বার কখনো এই অটো রিক্সা নিয়ে আসবে না। তাই বাচ্চারা যে রিক্সাওয়ালাকে দু একদিন থেকে দুদিন আসছে কিংবা একদিনে দুবার আসছে, ওদেরকে শাস্তি দিয়েছে। আর এই যে দেখেন ওদের ডিউটি শেষ, একটা শিফটিংভাবে ডিউটি করা হয়েছে ওদেরকে। ওরা বারোটা থেকে চারটা পর্যন্ত আজকে ডিউটি করলো, করে যে বাচ্চারা সুন্দর একটু ছবি উঠলো, বাচ্চাদের ওদের ডিউটি যেহেতু শেষ, তাই আজকের জন্য সবাই সুন্দর করে একটু ছবি উঠে সেলফি নিয়ে এই সবাই যার যার মতো বাসায় চলে যাচ্ছি। এই যে আমিও আমার মেয়েকে নিয়ে বাসায় ফিরছি। এতে এখানে এসে দেখেন সুন্দর করে আমরা কিন্তু জ্যামেও বসে আছিলাম, যে তিলপাপাড়া মোড়ে। এখানেও কিন্তু অন্য বাচ্চারা ডিউটি করছে, মানে এখানে মনে হয় বড় বাচ্চারা ভার্সিটিতে যারা পড়ে ওই সমস্ত বাচ্চারা ডিউটি করলো। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। এখন বাসায় যাব ভিজা কাপড় ছেড়ে, মেয়েও ভিজে আছে আমিও ভিজে আছি, কারণ মেয়ে রাস্তায় ভিজছিল, মেয়েকে রেখে তো আর আমরা ভিতরে গিয়ে বসে থাকতে পারি না। বাচ্চারা যদি কষ্ট করতে পারে, আমরা কেন মারা কষ্ট করতে পারবো না? বাচ্চারা ডিউটি করছিল, আমরা মায়েরা রাস্তার ফুটপাতে বসেই ছিলাম। এই তো এই যে সিঁড়ি দিয়ে এখন উপরে উঠে যাচ্ছি, গিয়ে ভিজা শরীর, এখন কাপড়টা চেঞ্জ করব। মেয়েটাকে একটু গোসল করুক, ফ্রেশ হোক। মেয়েকে আস্তে আস্তে বলছিলাম এখন যদি ঠান্ডা লেগে যায়, আম্মু সমস্যা নেই, দেশের জন্য এইটুকু ঠান্ডা আমরা মেনেই নিতে পারি, ওষুধ খাবো, চা খাবো, একটু র চা খেলে ইনশাল্লাহ ঠান্ডাটা আর লাগবে না। এই তো বাসায় চলে আসলাম। এখন বাসার ভিতরে এই তো বাসায় এসে খাওয়া দাওয়া করে হালকা একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে মেয়ের জন্য একটু পিঠা বানাচ্ছি। আর আপনারা তো জানেন আমার আম্মু আসছে, আম্মুর জন্য ভাবলাম একটু পিঠা বানিয়ে দিই, যে তেলের পিঠা তৈরি করছি। অনেক এলাকায় এটাকে কি বলে, হয়তো পোয়া পিঠা না কি বলে আমি জানি না সঠিক, আমাদের অঞ্চলে এটা তেলের পিঠাই বলে। এটা ভেজে নিচ্ছি, এটা আম্মুর জন্য বানাচ্ছি। আমার ছোটো ভাই আসছে, ও খেতে চেয়েছে, ওর এটা ভীষণ পছন্দের। তাহলে পিঠা বানাতে বানাতে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।